কুম্ভ মেলায় যাওয়ার জন্য আমরা সবাই প্রস্তুত হয়ে গেছি। আমরা এখন বর্তমানে এনজিপি স্টেশনে আছি, আর কিছুক্ষণ পরে আমাদের ট্রেন ঢুকবে। আমরা সবাই মিলে আছি, আমরা সবাই মিলে অযোধ্যা কুম্ভে কুম্ভের যাব, কুম্ভ থেকে তারপরে অন্যান্য জায়গায় ঘুরতে ঘুরতে আসবো। জয় শ্রীরাম।
ট্রেনে উঠে দেখি জেনারেল, স্লিপার, এসি সব এক হয়ে গেছে, সব জেনারেল হয়ে গেছে, সবগুলো জেনারেল, যে যেখানে পারছে সে সেখানেই বসছে।
মহাকুম্ভের মেলায় যাওয়ার জন্য অনেকটা সতেরো কিলোমিটার আগেই নেমে পড়ছি ট্রেন থেকে। ওই যে পেছনের ট্রেন আছে আমাদের, ওই যে ওখান থেকে নেমে পড়েছি। এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের সঙ্গী সাথী যারা আছে সবাই মিলে যাচ্ছি।
এই সতেরো কিলোমিটার রাস্তা অতিক্রম করার জন্য আমাদের অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। আমরা তিন কিলোমিটার রাস্তা হেঁটে তারপরে বাইক পাই, বাইকে করে আমরা সবাই যাই। যে যেরকম ভাবে পারছে সে সেরকম ভাবেই গেছে। এই বাইকে যাওয়ার জন্য এক একজনের কাছ থেকে এক এক রকম ভাবে টাকা নিয়েছে, কেউ দুশো টাকা, কেউ তিনশো টাকা। কিন্তু আমার কপালটা খুবই ভালো ছিল, আমি একদম ঘাটে পৌঁছে গিয়েছিলাম আর সকলেই মোটামুটি তিন চার কিলোমিটার পিছনে পড়ে গিয়েছিল। তার জন্য আমি ঘাটে আগের থেকে এসে উপস্থিত হয়েছি এবং ওদের অপেক্ষায় আমি ঘাটে বসে থাকি। সেই সময় একটি হেলিকপ্টার আসে পর্যবেক্ষণ করার জন্য, আর সেই ঘাটে অসংখ্য পাখি বসে আছে। সেই পাখিগুলো দেখতে একদম মনে হচ্ছে যে পদ্ম ফুলগুলো নদীর ভিতরে আছে। সেই পাখিগুলো হেলিকপ্টারের আওয়াজ শুনে উড়তে থাকে, সেই ছবিগুলো দেখলেন। এরপরে আমি আমার সঙ্গী সাথীর জন্য আমি বসে আছি, ওরা আসবে আর স্নান করব।
প্রয়াগরাজে কুম্ভ মেলা স্নানে যেখানে স্নান হয় সেখানে এসে উপস্থিত হয়েছি। এখনো বন্ধু বান্ধব কেউ এসে পৌঁছায়নি, তাই এখনো স্নান করতে পারিনি। ওরা চলে এসে কিছুক্ষণের মধ্যেই ঢুকে পড়বে, তারপর আমরা স্নান করব।
আজ ছিল মৌনী অমাবস্যা, সেই জন্য সেখানে যে শাহী স্নান ছিল সেই শাহী স্নানটার জন্যই সবাই অপেক্ষা করছিল যে শাহী স্নান কি করে করব। আমরাও সেই চেষ্টাই আসছিলাম যে আমরা সময়ের মধ্যে আমরা শাহী স্নানটা করব। তো আমরা সঠিক সময়ে আমরা এসে পৌঁছে গিয়েছিলাম সেই ঘাটে। ঘাটে সবাই মিলে স্নান করি। আমরা যেখানে স্নান করেছি সেখানে থেকে যে সঙ্গমস্থল তার থেকে একটু সামনে আমরা একটু নিচের দিকে স্নান করেছি। এই সঙ্গমস্থল থেকে একটু নিচের দিকে স্নান করাতে আমরা তিন তিনটি নদীর যে ধারা, যেটাকে ত্রিবেণী বলা হয়, সেই ত্রিবেণী নদীর ধারা আমরা পেয়েছি। এই ত্রিবেণীর ধারাতেই আমরা স্নান করেছি। যেহেতু আজকে শাহী স্নান বা সম্পূর্ণ স্নান, এই যে ছয়টা স্নান আছে, এই ছয়টা স্নানের ভিতরে এই স্নানটাই হচ্ছে সবথেকে বড় স্নান, পূর্ণ স্নান। এই কারণে এই কুম্ভ মেলাতে সেদিন একদম বারো কোটি তেরো কোটি লোকের সমাগম হয়েছিল। একদম ভোর থেকে শুরু করেছে দিনে পর্যন্ত। তবে আমরা নিচের দিকে করাতে এখানে একটু মানুষজনের সংখ্যা কম, সামনের দিকে আরো বেশি, আর যেখানে স্নান ঘাট করেছে সেখানে আরো অনেক বেশি। স্নানের পরে আমরা জামা কাপড় পরিবর্তন করে আমরা গন্তব্যস্থলে পৌঁছাবো, সেই উদ্দেশ্য আমাদের লক্ষ্য। এরপরে আমরা কপালে তিলক কাটি, তিলক কেটে ওখান থেকেই তিলক দিয়ে দিচ্ছে, তিলক কেটে আমরা সেখান থেকে রওনা দিব বলে উদ্দেশ্য করি। স্নানের পরে আমরা প্রসাদ নেই, প্রসাদের পরে আমরা খাবার খাই। ওখানে নিরামিষ খাবারের হোটেল আছে, সেই হোটেলে খাই। পাঁচটার সময় আমরা রওনা দিই। আমরা এপাশ থেকে ও পাশে যাব, যেখানে মেলা বসেছে সেখানে যাব, সেখানে আমাদের রুম নেওয়া আছে। পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত হাঁটতে থাকি। পাঁচটা থেকে এগারোটা মোটামুটি ছয় ঘন্টা আমরা হেঁটে তারপরে আমরা পৌঁছই সেই রুমে। সেখানেই আজকের মতো বিশ্রাম নেব। বিশ্রাম নিয়ে কালকে আবার পুনরায় আবার স্নান করতে যাব, যেখানে ঘাট বানিয়েছে সেই ঘাটে। পুরনো যে ঘাটটি আছে সেই পুরনো ঘাটটিতে শুধুমাত্র নাগা সন্ন্যাসীদের, সাধু সন্তদের এবং ভিআইপিদের জন্য সেই ঘাটটি করা আছে। আর সাধারণ লোকের জন্য সাধারণভাবে ওই পাশে যে ঘাট বানিয়েছে সেখানে আবার কালকে স্নান হবে। সেই উদ্দেশ্যেই এখন আমরা আছি। আগামীকালকে আবার স্নান করব। আজকে এখানেই সমাপ্তি। রাধে রাধে।